আসসালামু আলাইকুম। আশা করি দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যাদের বিয়ের বয়স অনেক দিন হয়ে গেছে কিন্তু কনসিভ করছে না, আসলে এর জন্য দায়ী কে, পেশেন্ট নিজে না অন্য কেউ? চলুন এবার দেখে আসি বিস্তারিত। যখন একটা মেয়ের বিয়ের বয়স ছয় মাস অতিক্রান্ত হলো, তখন মেয়েটা নিজে নিজেই কিন্তু টেনশন করে যে আমার বিয়ের বয়স ছয় মাস হলো, অথচ একই সঙ্গে আমার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের বিয়ে হয়েছে, সবাই তো কনসিভ করলো, তাহলে কেন আমি কনসিভ করছি না? তাহলে কি আমি রোগী? তাহলে কি আমার কোনো সমস্যা রয়েছে? আমি কি কোনোদিনই মা হতে পারবো না? সে কিন্তু নিজেই নিজের সঙ্গে ডিসকাস করছে এবং আর্টিফিশিয়ালভাবে টেনশন তৈরি করছে। এটাকে বলা হয় সেলফ ক্রিয়েট স্টেজ। যখন দেখা যাবে সাত মাস, আট মাস, নয় মাস, এক বছর পরে মেয়েটা যখন ঘুম থেকে উঠবে, তখন শাশুড়ি ফুল ঝাড়ু হাতে করে হয়তো বাইরে দাঁড়িয়েছিল এবং শাশুড়ি কি বলবে, আমার পোড়া কপাল, আমার মনে হয় নাতির মুখ দেখে বিদায় নেওয়া হবে না, আমি মনে হয় কোনোদিনই দাদি হতে পারবো না। তারপর দাদি শাশুড়ি, ফুফু শাশুড়ি, খালা শাশুড়ি, চাচি শাশুড়ি, এমনকি পাড়া প্রতিবেশীও মেয়েটার সম্পর্কে কথা বলা শুরু করবে। এটাকে বলে সোশিয়াল ক্রিয়েট স্টেজ। প্রথমটি ছিল সেলফ ক্রিয়েট স্টেজ এবং দ্বিতীয়টি যোগ হলো সোশিয়াল ক্রিয়েট স্টেজ। দুইটা স্টেজ একসঙ্গে যোগ হলেই সে কিন্তু ক্রনিক স্টেজে আক্রান্ত হবে। যখন একটা মেয়ে ক্রনিক স্টেজে আক্রান্ত হয় তখন তার কিন্তু কর্টিসল হরমোনটা বাড়বে, আর যখনই কর্টিসল হরমোন বাড়বে তখনই তার মধ্যে অনেক পরিবর্তন দেখা দিবে। প্রথম পরিবর্তন আসবে, তার গালটা মোটা হতে পারে, তার ঘাড়ের পিছে কালো দাগ আসতে পারে, তার মাথা চুল উঠবে, এমনকি মুখে দাড়িও আসতে পারে, সে স্বাভাবিকের চেয়ে বেশি মোটা হবে, তার হাইপার টেনশন, ডায়াবেটিক্স এবং ফ্যাটি লিভারেও আক্রান্ত হতে পারে। সবচেয়ে বেশি কিন্তু প্রভাব ফেলে কিন্তু রিপ্রোডাক্টিভ অর্গানের উপরে। তার ওভারি ভালো ডিম ছাড়বে না, তার ফলিকলগুলো বড় হবে না, বিভিন্ন সময় সে কিন্তু বিভিন্ন সমস্যায় কিন্তু আক্রান্ত হবে। তাহলে দেখেন, মা না হওয়ার জন্য দায়ী কিন্তু সে নিজেই, অথচ অন্যকে দোষারোপ করে লাভ নেই। এই ক্রনিক স্টেজ থেকে বের হয়ে আসার সহজ উপায় হচ্ছে বেশি বেশি হাসি খুশির মধ্যে থাকবেন, ডিপ্রেসড হবেন না, নিজের দ্বারা হোক বা অন্যের দ্বারা হোক। মুখে থাকতে হবে সব সময় ঝকঝকে হাসি, নিখুঁত হাসি। হাসি যদি না আসে তাও হাসির চেষ্টা করবেন। মোবাইলে বেশি বেশি ফানি ভিডিও দেখবেন, নামাজের সেজদায় বেশি সময় কাটাবেন, দেখবেন আল্লাহর রহমতে ক্রনিক স্টেজ থেকে আপনি বের হতে পারবেন। আর ক্রনিক স্টেজ থেকে বের হলে আপনার কর্টিসল লেভেলটা কমতে থাকবে, আপনার সুখের হরমোন বাড়তে থাকবে, দেখবেন আপনার ওভারি আবার ঠিকঠাক কাজ করবে, সে ফলিকলগুলো বড় করবে, এমনকি আপনার ওভারি ম্যাচিউর এগও রিলিজ করবে। যাদের সঙ্গে আপনার অ্যালার্জি রয়েছে, অর্থাৎ আপনাকে দেখা মাত্রই সবসময় কটু কথা বলে বা নেগেটিভ কথাবার্তা বলে যে তুই আর মা হতে পারবি না, তোর কোলে বাচ্চা নেই, এখনও তুই মা হলি না, আর কবে হবি? যদি এরকম কেউ থেকে থাকে তাদের সাথে মিশবেন না, একশো পার্সেন্ট মিশবেন না, ওদের আশপাশে যাবেন না, কারণ ওরা আপনাকে টেনশন দিবে, আপনাকে ওরা আপনাকে ডিপ্রেসড করে দিবে। এর কারণে কী হবে, আপনার কর্টিসল লেভেল বাড়বে। অতএব ওদের সাথে মিশবেন না। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো মানের চিকিৎসা দিতে পারি, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আমি আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন খুব দ্রুত আপনাদের কোলে একটা সন্তান দান করে, আপনাদের জন্য মা হওয়ার বেদনা আল্লাহ পাক দূর করে দেয়।